যতই যা করেন যাই করেন, খেতে যদি না দেন তাও ভালো, কিন্তু মোবাইল ছাড়বে না। মোবাইল ছাড়বে? বেটাকে আপনি রুখতে পারবেন? মুর্শিদাবাদে একটা চ্যাংড়া, ওর বাপকে কইছে আবাজি, বলছে কিরে? বলছে তিনশো টাকা দাও। বলছে কেন? বলছে মোবাইল রিচার্জ করবো। মোবাইল রিচার্জ করবি তুই? মোবাইল রিচার্জ করে কি করছিস? পয়সা নাই, রিচার্জ করতে হবে না। বলছে দেখো তোমাকে ভালো করে কইছি তিনশো টাকা দাও, মোবাইলটা রিচার্জ করবো, ভালো চাও তো দিয়ে দাও, আর না দাও তাহলে আমি ব্যবস্থা করছি, টাকা নাই যা, পারবো না আমি দিতে, চলে যা। খালি রিচার্জ রিচার্জ, এক মাস হয় না, আঠাইশ দিনে রিচার্জ রিচার্জ রিচার্জ। ই তখন কইছে দিবে না তো? কইছে না। ই বাজারে গেছে আপনার কলাসি, ষাট টাকা দিলে মনে ছিঁড়া ছিঁড়ে ছিঁড়ে দেয়া, দশটা টাকা দে, ভিক্ষা চাইতে লেগেছে। দোকানে দোকানে যে ভিক্ষা করছে, দেড়শো টাকা উঠিয়ে লেছে। একটা চ্যাংড়া যে তখন ওর বাপকে কইছে তুমি খবর কিছু জানো? কইছে কি? তোমার ওটা ভিক্ষা চাইছে, মোবাইল রিচার্জ করবে সে, মানে মোবাইল রিচার্জ করবে তাহলে ভিক্ষা চাইছে, হ্যাঁ রিচার্জ করে নেবে, মানে একবার রিচার্জ করে নিবে এক মাস মাস্তি করবে। ই খ্যাপা যায় করেছে কি, তখন ওর বাপ কইছে বাপরে ধর মান ইজ্জত গেল, আর বেটা যদি ভিক্ষা চায় ধর মান ইজ্জত গেল। ই দৌড়ি আইসা দেখছে তো ঠিকই, দেখো যে চল বেটা চল, কি করছিস চল চল। কইছে থাম হব্বা, হ্যাঁ দেড়শো হয়ে গেছে, আর একশো টাকা করতে দাও তো আড়াইশো টাকাতে রিচার্জ করে নেবো। কইছে দেখ বেটা তোর পা ধরে কইছি বেটা চল হার ধন চল, তুই হার ইজ্জতটা মাটি করিস না, আমি একটা পয়সাওয়ালা লোক, ইজ্জতদার লোক, আর তুই যদি ভিক চাইস লোক কইবে আর বেটা ভিক্ষা করেছে, তো তোকে বিয়া শাদী ভালো করে দিতে পারবো চল। কইছে তোমাকে তো কইছি রিচার্জ করার পয়সা দাও না, তো আমি তোমার ইজ্জতের উপরে ট্রাক্টর চালাবো। হ্যাঁ তোমার ইজ্জত আমি ট্রাক্টর চালাই নো। আর বাপ কইছে চল বেটা কোটি টাকা লাগবে, কিন্তু ভিক্ষা করিস না বেটা, হার ইজ্জতটা বাঁচা। তো টাকা দিলে তো মোবাইলে মানুষকে পাগলা করে রেখেছে, কি করবেন মানুষকে কি করে শুধরাইবেন জি ভাই? শুধরাইতে পারবেন?
মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়ায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়ায় মন বসে না। পেটে ভাত নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়ায় অমন বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙে না।
মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়ায় অমন বসে না। পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় অমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখাপড়ায় অমন বসে না। তো ভাইরে আমার, এই যে মোবাইল আসিল, এই মোবাইলে দেখেন মানুষ কত গুনাহ, কত পাপ, কত জেনা। এই যে মোবাইলে উলঙ্গ উলঙ্গ ছবি, খারাপ খারাপ ছবি দেখা যাচ্ছে রে ভাই। এইগুলো দেখে মানুষের ইমান নষ্ট হয়ে যাচ্ছে, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ছোট ছোট ছেলের কাছে মোবাইল, ছোট ছোট ছেলের কাছে বড় স্ক্রিন টাচ মোবাইল। মোবাইলটা খুলতে মাত্রই মানে কি দেখা যাচ্ছে? উলঙ্গ ছবি, উলঙ্গ ছবি দেখা যাচ্ছে। ওই ছেলেটা দেখার পরে ও হয়তো দু চার বছর পরে সাবালক হোক, সাবালক হয়তো দু চার বছর আগে সাবালক হয়ে বসে থাকবে ওই ছেলেটা। হবে না যে ভাই? কথা বুঝতে পারছেন? আমার বাংলা কথা বুঝতে পারছেন? মোবাইল দেখাতে দুনিয়াটা খারাপ হয়ে গেল। ছোট ছোট জায়গাটা চোখে হয় না, দাড়ি কাটছে আর মোচ কাটছে, মোচকে কামাইছে দাড়ি কাটছে, মানে তাড়াতাড়ি যাতে বিয়ে শাদী হয়। তো মোবাইল দেখা ভাই বন্ধ করেন, মোবাইলটা একদম খারাপ জিনিস। তো কথা হচ্ছে মোবাইল থেকে বেঁচে থাকবেন, মিথ্যা কথা বলবেন না। আর সকাল সন্ধ্যা আল্লাহর ইবাদত বান্দেগি তাসবিহ জিকির করেন, সব সময় আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন। আল্লাহ বললেন, কি বলছেন? ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইস শামসি ওয়া ক্বাবলাল গুরুব। তোমরা করো কি যে সূর্য ওঠার আগে এবং সূর্য ডুবার পরে তোমার রবের প্রশংসা সহ তোমরা তাসবিহ পাঠ করো। তোমার পরবর তোমরা করো কি প্রশংসা করো। তোমরা মানে এই সূর্য ডুবার আগে এবং সূর্য উঠার আগে ভোরের টাইমে ফজরের নামাজ পড়ার পরে তোমরা আল্লাহর তাসবিহগুলো বেশি বেশি করে পড়ো। কিন্তু নামাজ পড়তে হবে, আর নামাজ পড়ার পরে তাসবিহ পড়তে হবে। যদি নামাজ না পড়েন বিছানায় শুতে শুতে কি হবে? নামাজ তাসবিহ পড়লে হবে যে হবে না, নামাজ পড়তে হবে, ফজরের নামাজ পড়তে হবে জামাতে। আর জামাতে নামাজ পড়ার পরে কারোর সাথে কথা বলবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরে দিলেন, চুপচাপ বসে থাকেন, কোনো দিকে তাকাতাকি করবেন না, ছ্যাকবাক করবেন না, আর কারোর সাথে কোনো কথা বলবেন না।
আল্লাহ রসুল বলেছেন তোমরা চুপচাপ বসে বসে তাসবিহ পড়ো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো। যে ব্যক্তি প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ার পরে সাতবার বলে দিবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার যদি বলে দেয়, আল্লাহর রসুল বলেছেন ওই লোকটা যদি দিনের মধ্যে মারা যায়, ফজরের নামাজ পড়ে দোয়াটা পড়েছে, ওই দিনে মাগরিবের আগে আগে যদি লোকটা মারা যায়, সারা দিন জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ গো তোমার ওই বান্দাটাকে আল্লাহ আমার কাছে আনিও না, আল্লাহ তুমি আমার থেকে দূরে রাখো, আল্লাহ তুমি সরিয়ে রাখো, আমার কাছ থেকে দূরে রাখো, আল্লাহ আমার কাছে আনিও না। সারাদিন জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করবে। আর তিনবার আপনাকে বলতে হবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত। তিনবার যদি বলে দেন ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার আগে আগে, আল্লাহর রাসূল বলেছেন ওই লোকটার জন্য জান্নাত সারাদিন দোয়া করবে আল্লাহ। ওই লোকটা যদি মারা যায়, আল্লাহ ওই জান্নাত বলবে আল্লাহ তোমার ওই বান্দাটাকে তাড়াতাড়ি আমার পেটে প্রবেশ করাও, আমার ভেতরে প্রবেশ করাও, আল্লাহ তুমি আমার ভিতরে প্রবেশ করাও। জান্নাত বলবে আমার কাছে নিয়ে এসো, জাহান্নাম বলবে আমার কাছে আনিও না। ছোট ছোট দোয়া নেকি অনেক হয় কিন্তু জানেন না। ফজর ওয়াক্তে খালি সালাম ফিরা, আসসালামু আলাইকুম উঠে হাঁটলো মসজিদের বাইরে যে তামুক কয়ছিল ঠোঁট টনটনা করে টানা হুম, আর নমাজ পড়া ভরসা হয় না, তামুক কয়ছিল ঠোঁটে হুম হুম কহেন এগুলা নমাজই নমাজ হবে না? কোনো তসবিহ জিকির পড়লে কি আল্লাহর আইন অর্ডার মানলে না কিছু করলে? হ্যাঁ, দু তিন জনা মুসল্লি ভোরে জমা হয়ে গেল মসজিদের আগা দিকে। আরে আজকাল খবর জানা যে উমুকের বেটি রাত বারোটার সময় পারলে গেছে মসজিদ থেকে বার ফার্স্টে বিসমিল্লাহ শুরু করছে ও, ওর বেটি আজ রাতে পারলে গেছে। আপনার গুজব হয়েছে, গিল্লা হয়েছে। আপনি কেন পরের কেন গুজব করতে যাবেন? বের হলেন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহ আকবার চৌত্রিশ বার আপনি পড়েন না, আপনি তসবিহ জিকির কিছু জানেন, আল্লাহ আল্লাহ করেন। মসজিদে পশ্চিমে মুখ করে বসে থাকেন, আল্লাহ আল্লাহ করেন, আপনার তসবিহ জিকির হবে, নেকি পাবেন। কিচ্ছু না জানেন চুপচাপ বসে থাকেন, তাও আল্লাহ আপনাকে মানে সওয়াব দেবে, নেকি দিবে। কিন্তু আপনি জিভার হেফাজত করেন।
আল্লাহর রাসূল বলেছেন তুমি দুটা জিনিসের হেফাজত করো, তোমার জান্নাতের জামিনদার আমি। কি দুটা জিনিস জানেন?
আল্লাহর রাসূল বলেছেন দুটা জিনিসের তুমি হেফাজত করো, তোমার জান্নাতের জামিনদার আমি হয়ে গেলাম। এক নাম্বার মুখের হেফাজত করো, ফহুস কথা বলবে না, অকুত্য ভাষা বলবে না, তুমি লোকের গুজব গিল্লা করবে না, বদনাম শিকায়ত করবে না, তুমি গুজব থেকে বেঁচে থাকো, গিল্লা থেকে বেঁচে থাকো, পরনিন্দা থেকে বেঁচে থাকো, মুখের হেফাজত করো, বেশি কথা বলো না, বেশি কথা বলতে হবে না, মুখের হেফাজত করো। আল্লাহর রাসূল বললেন তুমি মুখের এক নম্বর হেফাজত করো, দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত করো, তুমি খালি জেনাতে লিপ্ত হয় না,
জেনা থেকে বেঁচে থাকো, তোমার জান্নাতের জামিনদার আমি হয়ে গেলাম। তোমাকে কি করে জান্নাতে নিয়ে যেতে হবে আমি সেটা বুঝবো। তো কথা হচ্ছে ভাই যে দুটা জিনিসের হেফাজত করবেন, এক নাম্বার জেনা করবেন না জীবনে, এক নাম্বার। দুই নাম্বার মুখের হেফাজত করবেন, মুখে লোকের শেখাইত বদনাম গুজব গিল্লা করবেন না, মুখের হেফাজত করেন, ইনশাল্লাহ আপনি জান্নাতে যাবেন, আল্লাহ দিবে জান্নাত আপনাকে। আর মসজিদ থেকে বের হয়ে শুরু করলেন, আপনি তাসবিহ পড়েন।
আল্লাহর রাসূল বললেন জান্নাত তোমার জন্য দোয়া করবে, জাহান্নাম তোমার জন্য দোয়া করবে। তারপরে তুমি করো কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেন।
আর পড়ে নেওয়ার পরে কি নিয়ে চলে এসেছেন?
পড়ে নেওয়ার পরে রে ভাই,
আপনারা কে দেখাচ্ছেন যে চা খানি খুব মজা হয়েছে ওই লেগে একদম সেকশন পে ভিড়িয়া টেনে লেনো চুস করে।
দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া, মুসা নবীকে না দেখ দিয়ে বানিয়েছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ। দুনিয়া তো দুনিয়া, পাখির কলরব, ঝর্ণার পানি, ফলে ফুলে ভরা বাগান, সবই যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া।
ভাইরে আমার, যখন আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার বললেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত তিনবার বললেন, তারপরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত আপনারাকে পড়তে হবে। সূরা হাশর কোরআন খুলবেন, দেখে নেবেন, যদি ঢুঁড়ে না পান মৌলভী সাহেবেরা বলবেন যে সূরা হাশর শেষের
তিনটা আয়াত, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াস শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহুল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম।
এই তিনটা আয়াত যদি পড়ালেন, আপনি ফজরের ফরজ নামাজ পড়ার পরে পড়লেন, সারাদিন মাগরিব পর্যন্ত আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করবে। ভাই, সব সময় সত্তর হাজার ফেরেশতা আপনার লেবার ভিড়ে গেছে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার এই বান্দাটাকে মাফ করে দাও, আল্লাহ তোমার এই বান্দাকে ক্ষমা করো, আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করো। মানে সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে আপনার জন্য। এলা পড়তে পারবেন না? বলতে একটা আফসোস লাগছে যে ভাই, এই পাবলিককে কি করে শুধরাবেন, জাতিকে কি করে শুধরাবেন? এখন পর্যন্ত একটা পাবলিক এসে একটা আলেমকে বলে না, মাওলানা এটা ভালো দোয়া শিখিয়ে দেন তো, ছোট দোয়া যাতে নেকি অনেক হয় এটা শিখিয়ে দেন তো। অন্যজন আসবে আল্লাহর নবীর যুগে, আল্লাহর নবীর কাছে সাহাবীরা যাতে হুজুর একটা দোয়া শিখিয়ে দেন যাতে কেউ না জানে, আমি জানবো একলাই। একবার আল্লাহকে ডাকবো নেকি গাড়ির গাড়ি যাতে পাহাড়ের সমান হয়ে যায় নাকি। আর একজন আসছে হুজুর একটা এমন দোয়া শিখিয়ে দেন যাতে আরো বেশি নেকি হয়। আল্লাহ নবী সবকে শিখিয়ে দিতে লাগলেন। তো কথা হচ্ছে এখন পর্যন্ত পাবলিক এটা জিজ্ঞাসা করতে আইলো না যে মুল্লি সাহেব দোয়াটা দোয়া গালা দুই একটা ভালো ভালো শিখিয়ে দেন তো, এটাও শিখে না। আরে যেটা মেন দোয়া, যেটা মেন দোয়া, মেন দোয়া কোনটা? আজকালকার যুবকের মেন দোয়া কোনটা? স্ত্রীর সাথে দেখা হবে তখন ওই দোয়াটা তো শিখতে হবে, না হলে সারাটা জীবন আপনি ছেলে পিলে সব শয়তান উপজে চলে যাবে দোয়া না পড়েন। ওই লোকটা বিয়া শাদিও করে লিছে, তাও মুলবির কাছে আসেন, মুলবি সাহেব দোয়াটা শিখিয়ে দেন তো জি। আসছে কি? আসতে হবে। আলেমের কাছে আসেন, বসেন, আলেমকে ভালোবাসেন, দোস্তি করেন, আলেমের কাছ থেকে ভিটামিন টানেন। আলেমেরা তো বলার লেগে বসে আছে। আপনার গ্রামে মুলবি গেলা কি গুণ আছে? আলেমগুলো আছে কি গুণে? বলার জন্য আছে। যান লক করে চা খেলেন, মিষ্টি খেলেন, বুঝতে পারলেন, একটা বুদ্ধি করে ক্যাপাসিটি করে খালি বুদ্ধি নিতে হবে। আমাদের মাদ্রাসাতে একটা মুলবি আছে, তো মুলবি আছে তো ও হলো টেলার। ওকে বলছি মুলবি সাহেব একটু টেলারে শিখিয়ে দেন না। ও টেলারে শিখাবে না আমাকে, তো টেলারে শিখাবে না, গেছে না শিখাবো না হজরত আলী বেকার ছাড়ো, এক দেড় মাস সময় আছে, বছর শেষ, আর কি শিখবে ছাড়ো। আমি যে শিখাবেন না, বলছেন না, ঠিক আছে চলেন বাজারে চলেন। আমি দাও দুটা সিঙ্গাড়া দাও আর ইস্পাঞ্চের দুটা মিষ্টি বড় বড় দাও, দিনও হুঁড়িয়া খেলিয়া।
ফের লে যা খানি করে চলেন বাড়ি যেতে মার্গে, একবারে মাংস লিয়ে যা দেশি মুরগা একটা জবাই করে হুঁড়িয়ে জুত করে ভাত খিলিয়ে দিল। তারপরের দিন ফের মৌলী সাহেব গেছে, মৌলী সাহেব সকালে নাস্তা আমার বাড়ি খাবেন। ফের খাসির মাংস দিয়ে দিনও ভাত খিলিয়া চার পাঁচশো টাকার পাশে খরচ করেছি। ওই কেছে মৌলী সাহেব একটা মেশিন ভাড়া করো, আমাকে বলছে একটা মেশিন ভাড়া করে লেসো। এটা মেশিন ভাড়া করে নিয়ে আসলাম। ভাড়া করে যখন নিয়ে আসলাম একটা মেশিন একশো পঁচিশ টাকা মাস, মেলা দিন আগে আর কি। তখন করেছি কি মেশিনটা ভাড়া করে নিয়ে আসলাম, পনেরো দিনের মধ্যে আমাকে টেলারি শিখিয়ে দিল, একেবারে কাপড় সেলাই করে একদম দিচ্ছি তো ছো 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 করে উড়িয়ে দিয়েছি মেশিন, বুঝলেন? টেলারি শিখে নিলাম। ভিটামিন নিতে গেলে ওকে আগে পটকান খিলান নাকি? মুলবির কাছে মুলি সাহেব এটা কহ তো, তোমার চাকর বসে আছে তোমাকে শিখিয়ে দেবে, এটা দূর থেকে তোমাকে। ওর সাথে আগে দোস্তি পাতো, ওকে ইজ্জত করো, সম্মান করো, ওর ওর সাথে একটা সম্পর্ক করো। ভালো লোকের সাথে সম্পর্ক করবেন, কিয়ামতের দিন আপনার হাসার নাসার ওই লোকটার সাথে হবে। একটা ডোম চামারের সাথে করেন, একটা চোর গুন্ডা মাস্তানের সাথে করেন, মাস্তানের সাথে আপনার হাসার নাসার হবে। ওকে দু লাঠি দেবে, আপনার পাছা তো দু লাঠি দেবে, সাটা সাটা। বুঝ করেন মাওলানার আগে, যার সাথে আপনার দুনিয়াতে চলাফেরা হবে ওর সাথে হাসার নাসার হবে কিয়ামতের দিন। কি মাওলানা ঠিক আছে কিনা বলেন তো? আলেমকে ভালোবাসেন, আলেমের সাথে দোস্তি করেন, মুলবিদেরকে ভালোবাসেন, আলেমের কাছে যান, দোয়া শিখেন, আপনি তসবিহ জিকির শিখেন। মাওলানা এই তসবিহটা বলেন, এই জিকিরটা বলেন, এটা শিখে দেন, কোন একটা ভালো দোয়া শিখে দেন, ভালো একটা আমল গালা শিখান, এটা আমল করবো ওটা আমল করবো, নামাজ পড়েন, তসবিহ জিকির করেন, মুলবির কাছে পাশে ঘুরেন, মুলবিকে খিলান। আরে আলেমকে ভালোবাসা মানে নবীকে ভালোবাসা, আলেমের ইজ্জত করা মানে নবীর ইজ্জত করা। ওয়ারিসাতুল আম্বিয়া, আলেম সমাজ হচ্ছে নবীর ওয়ারিস। এখন আর নবী রাসূল আসবেন, আপনারা নবীকে পাবেন না, আমরাও পাবো না ভাই। আপনারা কি যদি পেয়ে নিতাম নবীকে, তো আপনারা কি করতেন ইজ্জত আর সম্মান? আমরা যে কি করতাম আল্লাহ ভালো জানে, কিন্তু এখন তো পাবো না ভাই। কিন্তু আপনারা পেয়েছেন আমাদেরকে, আলেমকে, আলেমকে ভালোবাসেন, বুঝতে পারছেন? আলেমের ইজ্জত করেন, সম্মান করেন ভাই। তো কথা হচ্ছে ভাই, এবার সত্তর হাজার ফেরেশতা আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ এই লোকটাকে ক্ষমা করে দাও, এই লোকটাকে মাফ করে দাও আল্লাহ। সত্তর হাজার ফেরেশতা যদি বলে রে ভাই, এক হাজার লোক যদি একটা কথা বলে এই লোকটা সত্যবাদী, আর একটা ফেরেশতা যদি বলে দেয় আল্লাহ এই লোকটা মিথ্যাবাদী, আল্লাহ ফেরেশতার কথাটা শুনবে, এক হাজার লোকের কথা আল্লাহ শুনবে না। তার মানে ফেরেশতারা জীবনে মানে মিথ্যা কথা বলে না, ফেরেশতারা আল্লাহর অর্ডার ছাড়া কোনো কাজও করবে না, কোনো কিছুই করবে না, ও কারণে খেয়াল ভাঙা দোকান করবে না। করবে? ফেরেশতা নামই তো আর ফেরেশতা, আল্লাহর যেটা অর্ডার ওই অর্ডার মোতাবেক কাজ করবে। আল্লাহ যেটা করতে বলবে ওটা করবে, যেটা করতে বলবে না ওটা করবে না। আর মানুষ ওইটা বুঝবে কি? একটা এমনি একটা গায়ের আনপাবলিক যে মাদ্রাসাতে যা ইমাম হয়ে গেছে, ইমাম হয়ে গেছে, খেপা জানে না, সিদ্ধাতে পড়ে মেলা খন লাগিয়ে দিয়েছে। তা একটা ওস্তাজির খেল যে মরে গেছে নাকি, পাছা দিকে লোক দিয়ে দেওয়া।
যেমন লোক দিয়ে দেওয়া তো লাফিয়ে উঠেছে ও গাম্মাকে। ওর খেলছে কি হলে রে ভাই, ফিলিস্তিন থেকে কেউ বম মেরে দিলেন, পাঁচা দিকে চলে গেল, তো ও লাফিয়ে উঠেছে। সালাম ফিরার পরে ওস্তাজিটাকে দু চড় পাটা ফাট বোকা, তুই লোক কেন বললি, তুই হয়েছে যে তুমি সিদ্ধা, আমি বলছি মরে গে, এতক্ষণ লেট করে সিদ্ধা হতে পড়ে। হ্যাঁ, তো ওইরকম হচ্ছে ব্যাপার। কথা হচ্ছে ভাই, সব জিনিস জানেন শিখেন না তো সব কিছু গুড় মাটি হয়ে যাবে রে ভাই, বুঝতে পারছেন
তো? ভাই আমার, একটা ফেরেশতা একটা কথা যদি বলে, এক হাজার লোক যদি একটা কথা বলে, একটা ফেরেশতার কথার দাম আল্লাহ বেশি দিবেন। সেখানে আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে, আল্লাহ এই লোকটাকে ক্ষমা করো, এই লোকটাকে মাফ করে দাও আল্লাহ।
তাহলে ফেরেশতার কথা শুনবে না মানুষের কথা শুনবে কহেন তো? কি জি ভাই, ফেরেশতার কথা শুনবে কিনা আল্লাহ কহেন তো? আপনার বুঝতে পারছেন আমার কথা না খালি তো হ্যাঁ হু কেন করেন না আপনারা? জি একটু হ্যাঁ হু করবেন তাহলে তো ভালো লাগবে ওয়াজ করতে। আর যদি খালি ওই মূর্তির মতন সৃষ্টি হয়ে ছেড়ে দেন, শুই না আমি কি বুঝবো? আমি ভাববো যারা বুঝতে পারেন আমার ওয়াজ নাকি, একটু বুঝার চেষ্টা করেন। তো আল্লাহ ফেরেশতার কথাটা বেশি মানবে। তার মানে যখন হাজরাতে আদম আলাইহিস সালাম যখন গন্দম খেতে মানা করেছিল আদমকে, আল্লাহ বলে দিলেন জান্নাতে যে
ওয়ালা তাকরাবা হাজিহিস সাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি জান্নাতে ঘুরো, সব জায়গায় যাও, সব ফল খাও, কিন্তু এই গাছটার কাছে যেও না, এই গাছটার কাছে যেও না, নিকটবর্তী হয় না, আর ফল খাওয়া তো দূরের কথা, ফলও খেতে হবে না, ওর কাছে যেও না। আল্লাহ কড়া করে বলেন, একবারে টাঁটের সাথে বলা, তাকরাবু হাজিহিস সাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, যেরকম ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ সূরা ইউসুফের মধ্যে ইউসুফকে বলা আছে ওয়ালা তাকরাবুজ জিনা, তুমি জেনার কাছে যেও না। এখানে বলছে ওয়ালা তাকরাবু হাজিহিস সাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, গাছটার কাছে তুমি যেও না, যদি যাও তাহলে তুমি জালেম হয়ে যাবে। এইবার যাই হোক অনেক কথা আছে। গম ধান যখন খেয়ে নিল, গম যখন গম খেয়ে নিল, খেয়ে নেওয়ার পরে যখন ওকে জান্নাত থেকে নামিয়ে দিল, মানে যখন ওকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে নামিয়ে দিল রে ভাই, আদমকে ফেলে দিল কোথায়? শ্রীলঙ্কায়। মা হাওয়াকে ফেলে দিল মানে জিদ্দার ঘাটে। দুইজন দুই জায়গাতে কানতে লাগলো, এমন কানতে লাগলো, এত কানতে লাগলো, দুইজন কেঁদে পাগল হয়ে গেল, খালি কেঁদে চলে যায়, কেঁদে চলে যায়, কানতে কানতে চল্লিশ দিন পর্যন্ত কাঁদলো, কেউ বলেছে মানে পঞ্চাশ দিন পর্যন্ত কাঁদলো। কাঁদার পরে যাই হোক অনেকদিন কাঁদার পরে এবার করেছে কিরে ভাই, হযরত আদম আলাইহিস সালাম কেঁদে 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 খাওয়া নাই দাওয়া নাই, আর মানে কোনো জিনিস খাওয়া নাই দাওয়া নাই কিছু নাই, মনের মধ্যে কি শান্তি থাকবে? আর স্ত্রী যদি ভাইরে ছেলে পিলা হয়নি, আর স্ত্রীর সাথে এত ময়ার মহব্বত, এত প্রেমের স্ত্রী, এত জানের জান পরাণের পরাণ, একবারে কলজার কলজা, আর ওই স্ত্রীটা যদি জান মানে ছুটে হাত থেকে দূরে চলে যায়, দুনিয়াতে মানুষ নাই, জন নাই, গা নাই, ঘর নাই, কোনো কিছু নাই, কারোর সাথে দেখা নেই। এখন তো এলাম মক্কা মানুষ, বিহারে এলে অনেক শেরশাবাদী, বাঙ্গালে গেলেও অনেক শেরশাবাদী, বাংলাদেশে গেলেও অনেক শেরশাবাদী, আপনি দিল্লি, পাঞ্জাব, বেঙ্গল, কেরালা যাবেন, ওখানেও শেরশাবাদী বাংলা ভাষীর লোক ঢেরই পাবেন, বাংলা ভাষীর লোক অনেক পাবেন। সারা দুনিয়াতে লোক আছে, কিন্তু তখন আদম এসছে দুনিয়াতে লোক নাই, দুনিয়াতে পৃথিবীতে কেউ নাই। কানে কেনে কেনে শুকিয়া কঙ্কল হয়ে গেল, চেহারা কালো ঝাওয়া হয়ে গেল, চেহারার দিকে তাকা যায় না রে ভাই, চেহারার দিকে দেখা যায় না আদমের। আদমের দিক দেখে ফেরেশতারা আল্লাহর দরবারে হাত উঠিয়ে কাঁদতে লাগলো, আল্লাহ। ফেরেশতারা কাঁদতে লাগলো, আল্লাহ গো আল্লাহ, তুমি আদমকে নিজে হাতে তৈরি করলে আল্লাহ, আর তুমি আশরাফুল মাখলুকাত বলে টাইটেল দিয়েছ আল্লাহ, সমস্ত মাখলুকাতের সরদার করে সর্বের সর্বা বলে, আর তুমি আদমকে সমস্ত ফেরেশতাকে দিয়ে আদমকে সিজদা করিয়ে নিলে আল্লাহ। আর আজকে একটাই ভুল করেছে আল্লাহ আপনার আদম, একটা ভুলের কারণে, একটা গুনার কারণে, একটা পাপের কারণে খেতে মানা করেছিলেন, খেয়ে নিয়েছে জিনিসটা আল্লাহ, তো একটা ভুলের কারণে এত সাজা দিয়েছেন আল্লাহ, যে লোকটা কেঁদে কেঁদে কালো ঝাওয়া হয়ে গেল, ওর চেহারার দিকে দেখা যায় না, ওর চেহারার দিকে তাকিয়ে থাকা যায় না, কালো ঝাওয়া হয়ে গেছে, একবারে শুকিয়ে কঙ্কল হয়ে গেছে। আল্লাহ তুমি আদমকে ক্ষমা করে দাও, তোমার আদমকে মাফ করে দাও আল্লাহ। সব ফেরেশতা যখন দোয়া করতে লাগলো, আল্লাহ ফেরেশতাদের দোয়া কবুল করে জিবরাইলকে ডেকে বলল, এ জিবরাইল এইখানে শুনো, তুমি চলে যাও আমার আদমের কাছে, আদমের কাছে গিয়ে তুমি আদমকে বলো তোমার গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, তোমার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, কিন্তু তোমাকে প্রত্যেক মানে মাসে তিনটা করে রোজা রাখতে হবে, তোমাকে প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখতে হবে, তুমি মানে তিনটা করে রোজা রাখো, আর করো কি, তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, আল্লাহ মাফ করে দিয়েছে, আর তোমার গুনাহ নাই।